প্রার্থীর নাম ঘোষণা হতেই দেওয়াল লিখন ও ভোট প্রচার শুরু করে দিলেন বিজেপি নেতা কর্মীরা। রবিবার তালডাংরা মণ্ডল সভাপতি আলোক মহান্তির উপস্থিতিতে সিমলাপাল আশ্রমে রঘুনাথজিও মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন দলের কর্মী সমর্থকেরা। বিজেপি তালডাংরা মণ্ডল সভাপতি আলোক মহান্তি বলেন, আমরা অনেকটাই সময় পেয়েছি, অতীতে আমরা একসাথে লড়াই করেছি, এবারও একসাথে লড়াই করেই জয় ছিনিয়ে আবেদন বলে তিনি দাবি করেন। সিপিআইএম সিমলাপাল এরিয়া কমিটির সদস্য কৌশল পাইনের কটাক্ষ, বিজেপি তৃণমূলের রাজনৈতিক কৌশল এক, ওরা মানুষের অভাব অভিযোগ নিয়ে ভাবতে নন বললেও তিনি দাবি করেন।
সকাল থেকে আমাদের যে কর্মসূচি হলো, আমরা সবাই মিলে, আমরা যারা সিমলাপাল মণ্ডল 1 আগে নাম ছিল, এখন তালডাংরা মণ্ডল 3, যারা বিজেপি কার্যকর্তা, আমরা সবাই মিলে আমরা সিমলাপাল যে আশ্রম, সেই আশ্রমে রামচন্দ্র মন্দিরে আমরা পুজো দিলাম এবং পুজো দেওয়ার পরে আমরা এখানে দেওয়াল লিখন শুরু করেছি। আমরা যেহেতু আমাদের ডাক্তার সুভাষ সরকারের নাম ঘোষণা হয়ে গেছে, তাতে করে আমাদের আর দেওয়াল লিখনের নাম লেখার কোনো অসুবিধা নেই। তো আমরা অনেক সময় পেয়েছি, এই জন্য আমাদের প্রতিটি কার্যকর্তা ডাক্তারবাবু যে পুনরায় টিকিট পেয়েছেন সেজন্য সবাই খুব খুশি। এবং আমরা 2019-এ যেভাবে সবাই একসাথে লড়াই করেছিলাম তৃণমূলের বিরুদ্ধে, একইভাবে আমরা এই 2024-এও যে লোকসভা নির্বাচন সবাই আমরা লড়াই করব এবং আশা রাখি যে এই বিধানসভা থেকে আমরা 20,000-এরও বেশি ভোটে লিড দেব এবং ডাক্তারবাবু 2 লক্ষ ভোটের উপরেও এবারে জিতবেন, এই আশা আমরা রাখি। হ্যাঁ, আজ পুজো দিয়ে শুরু করলাম।
দেখুন, এটা নিয়ে আমার ওনাদের কি প্রার্থী হবে এটা নিয়ে আমাদের কিছু বলবার নেই, আমরা এটা বলতেও পারি না ওনারা কাকে প্রার্থী করবেন। ওনারা একটা আলাদা রাজনৈতিক দল, সর্বভারতীয় দল, আমরা একটা সর্বভারতীয় দল, আমাদের সিপিআইএম পার্টি, আমরা আমাদের প্রার্থীর কথা বলবো। ওনারা ওনাদের প্রার্থীর জন্য পুজো দিতে পারেন, আরও কিছু করতে পারেন, ওনারা পুজো আর্চাতেই ভরসা করেন, কারণ ওনারা তো জানেন মানুষের উপরে ওনাদের ভরসা নেই। ওনারা কোথাও রামলালা নিয়ে প্রচার করবেন। দেশের যে সমস্যা, সারাদিন যে বেকারি, এই দীর্ঘ 45 বছরের সর্বোচ্চ বেকার এই বিজেপির সরকারের আমলে, কেন্দ্রের সরকারের আমলে। এনারা মানে একদিকে রাজ্যে তৃণমূল আর দেশে হচ্ছে বিজেপি, এদের রাজনৈতিক কৌশল বা রাজনীতিটা প্রায় একই রকম হতো। দিদিও একটা সুরসুরি দিয়ে, ধর্মীয় সুরসুরি দিয়ে রাজনীতি করবার চেষ্টা করেন, সংখ্যালঘুদের তাস খেলবার চেষ্টা করেন, আর উনি রামলালা বা আরও কিছু হিন্দু ধর্মের কিছু তাস খেলে উনি লড়বার চেষ্টা করেন। তো আমি ইদানিংকালে দেখছি যে মাননীয় যে প্রার্থী হয়েছেন ডক্টর সুভাষ সরকার, ওনার বিরুদ্ধে ওনার দলেরই গাদা গাদা মানুষ যারা ক্ষোভ বিক্ষোভ করছে। তো আমাদের সিমলাপালের ব্লক সভাপতি, এই ব্লক মন্ডল সভাপতি কোন অ্যাঙ্গেল থেকে বলছেন আমি জানি না। লাস্ট পঞ্চায়েত ইলেকশনেও এখানে বিজেপি সেইভাবে ভালো রেজাল্ট করতে পারেনি, সারা বাঁকুড়া জেলাতে কোথাও ভালো রেজাল্ট করতে পারেনি। তো ওনারা জিতবেন কোন আশা থেকে বলছেন, অবশ্য আশাবাদী ওনারা থাকবেন, ওনারা একটা দল, ওনারা ভাববেন। এবার লড়াই টক্কর হবে। আমি আপনাকে বলতে পারি লাস্ট 19 সালের পরে বামপন্থীদের যে ভোট কমেছিল, 2021 সালে খুব সামান্য 0.25% ভোট বেড়েছিল, কিন্তু এটা পঞ্চায়েত ভোটে কিন্তু মাত্রাতিরিক্ত ভোট বেড়েছে।